আজ বৃহস্পতিবার ময়মনসিংহের জেলা প্রশাসক জনাব মফিদুল আলম গৌরীপুর উপজেলার কলতাপাড়ায় নন্দীগ্রাম রাহমানিয়া আনোয়ারা হাফিজিয়া এতিমখানা এর চতুর্থতলা ভিত্তিপ্রস্তর কাজের শুভ উদ্বোধন করেন। এ সময় উপস্থিত ছিলেন মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও গৌরীপুর উপজেলা বিএনপির নবগঠিত কমিটির সদস্য সচিব হাফেজ মোহাম্মদ আজিজুল হক, যুগ্ম আহ্বায়ক এস এম দুলাল। আরও উপস্থিত ছিলেন গৌরীপুর উপজেলার নির্বাহী কর্মকর্তা আফিয়া আঞ্জুম পাপ্পা। উপস্থিত ছিলেন গৌরীপুর উপজেলার পৌর প্রশাসক ও ভূমি কর্মকর্তা সুনন্দা সরকার প্রমা। এই সময় মাদ্রাসার শিক্ষার্থী ও এলাকাবাসী নিয়ে বিশেষ দোয়ায় জেলা প্রশাসক মফিদুল আলম শরিক হন।
উক্ত মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও উপজেলা বিএনপির সদস্য সচিব হাফেজ মোহাম্মদ আজিজুল হক বলেন, এই প্রতিষ্ঠানটি আমার মায়ের নামে প্রতিষ্ঠিত। এতিম ও অসহায় শিশুদের শিক্ষা, লালন পালন এবং সুন্দর ভবিষ্যৎ গঠনের লক্ষ্যেই আমরা কাজ করছি। আজ জেলা প্রশাসক মহোদয় ভিত্তিপ্রস্তর উদ্বোধন করেছেন, এটি আমাদের জন্য অনুপ্রেরণা। আমি দোয়া চাই যেন এই প্রতিষ্ঠান মানব কল্যাণে দীর্ঘদিন কাজ করতে পারে।